নমস্কার বন্ধুরা, পিলাক আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা আজকের এই ভিডিওটিতে course five zero nine block one থেকে দুটি দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখে নিন আজকের এই ভিডিওটি। সমাজবিজ্ঞান শিক্ষার উদ্দেশ্যগুলি লিখো। Write the objectives of social science teaching. উত্তর, সমাজবিজ্ঞান শিক্ষার উদ্দেশ্যগুলি হল: এক, মানবতাবোধ। মানব সভ্যতা ও সংহতি হল আন্তর্জাতিক সম্পদ। সংহতি যাতে কোনো মতেই নষ্ট না হয় সেদিকে দৃষ্টি দেওয়া সমাজবিজ্ঞানের লক্ষ্য। এছাড়া মানুষের প্রতি শ্রদ্ধাশীল, সৃজনশীল ও সংবেদনশীল হতে সমাজবিজ্ঞান সাহায্য করে। দুই, মানসিক শক্তি ও বৃত্তি। বিভিন্ন মানবিক শক্তি ও বৃত্তিসমূহ যেমন স্মৃতিশক্তি চর্চা, কল্পনা শক্তির বিকাশ, বিচার বুদ্ধির উন্মেষ প্রভৃতির যথাযথ বিকাশে সমাজবিজ্ঞান সাহায্য করে। তিন, দেশপ্রেম গঠন। সমাজবিজ্ঞানের মধ্যে দিয়ে শিক্ষার্থীরা দেশের বীর সন্তানদের কথা জানতে পারে, দেশের অতীত গৌরব সম্পর্কে জ্ঞান লাভ করে। চার, আন্তর্জাতিক চেতনা জাগরণ। সমাজবিজ্ঞান কোনো মানচিত্রে আবদ্ধ নয়, সমগ্র মানব জাতির সম্পদ। ইতিহাসের পাতায় দেশ, কাল, জাতির সীমারেখাকে ভেঙে মানুষে মানুষে মিলনের সুর ধ্বনিত করে সমাজবিজ্ঞান। পাঁচ, সত্যানুসন্ধানে অনুপ্রেরণা লাভ। সমাজবিজ্ঞানের বিষয়বস্তু পাঠ করে শিক্ষার্থীরা সত্য সম্পর্কে ধারণা লাভ করে এবং সত্যের প্রতি অনুরাগ সৃষ্টি হয়। কোনো বিভ্রান্তিমূলক ধারণা বশবর্তী না হয়ে তারা ভবিষ্যতের পথে এগিয়ে যেতে পারে। ছয়, অগ্রগামী দৃষ্টি। সমাজবিজ্ঞানের অন্তর্গত ইতিহাসের দ্বারা অতীতকে জেনে বর্তমানের প্রেক্ষাপটে বিশ্লেষণ করে ভবিষ্যতের কর্মপদ্ধতি ঠিক করে করা সম্ভব, কারণ এটি সর্বদা সত্যের অনুসন্ধান করে। সাত, জীবন যাপনের প্রস্তুতি। সমাজবিজ্ঞানের প্রতি পাতায় বিভিন্ন সভ্যতার মানুষের জীবনযাত্রার কথা তুলে ধরা আছে। শিক্ষার্থীরা তাই এর থেকে ভবিষ্যৎ জীবনযাপনের প্রস্তুতি গড়ে তুলতে পারে। এছাড়া সমাজবিজ্ঞানের বিবিধ দিক বিশ্লেষণ করে ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি ইত্যাদি বিষয়গুলোকে এর একটি অংশ হিসাবে বিবেচনা করা হয়। সাম্প্রতিক ঘটনার সমস্যা হিসাবে শিক্ষার্থীকেও অন্তর্ভুক্ত করা যেতে পারে, যেমন দারিদ্রতা, নিরক্ষরতা, শিশুশ্রম, জাতিভেদ, বর্ণভেদ, শ্রেণীভেদ ইত্যাদি। বিশ্বের সর্বস্তরে পারিপার্শ্বিক পরিবেশ পরিস্থিতির সম্পদের বিভিন্ন ক্ষেত্রগুলির সঠিক বিকাশ সাধনে ভূগোল ও অর্থনীতি সাহায্য করতে পারে। সুস্পষ্ট ও যথাযথ ধারণা দিতে ইতিহাস সাহায্য করে। ছাত্রছাত্রীদের কাছে আঞ্চলিক, রাজ্য ও জাতীয় স্তরে সরকারের গঠনমূলক ক্রিয়াকলাপ ও চিন্তাভাবনার দিকগুলি উপস্থাপন করা হবে এবং গণতান্ত্রিক পদ্ধতির রীতিনীতি মেনে তাদের অংশগ্রহণের সুযোগ করে দেবে এই সমাজবিজ্ঞান। দ্বিতীয় প্রশ্নটি, সমাজবিজ্ঞান শিক্ষণের গুরুত্ব আলোচনা করো। Discuss the importance of social science teaching. উত্তর, সমাজবিদ্যা শিক্ষার্থীদের মধ্যে সামাজিক উন্নতি সাধন ও দেশপ্রেমের মনোভাব তৈরি করে এবং আন্তর্জাতিক বোঝাপড়ার ভিত্তি গড়ে তুলতে সাহায্য করে। সেই জন্য বিদ্যালয় পাঠ্যক্রমে সমাজবিদ্যার স্থান গুরুত্বপূর্ণ।
বিদ্যালয়ে সমাজবিদ্যার শিক্ষণ শিক্ষণের গুরুত্ব বা মূল্য বহুমুখী, যেমন এক, গণতান্ত্রিক মূল্য। গণতন্ত্র বলতে বোঝায় মানুষের জন্য মানুষের দ্বারা মানুষের সৃষ্ট নীতি। সমাজবিদ্যা শিক্ষার্থীদের আদর্শ কর্মশীল নাগরিক হিসেবে নাগরিকের বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে, যেটা সেই দেশের গণতন্ত্রকে রক্ষা করার ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ। গণতান্ত্রিক দেশের নাগরিকদের কর্তব্য, মূল্যবোধ এবং অধিকার সম্পর্কে জানার ক্ষেত্রে সমাজবিদ্যা বিষয়ক জ্ঞান শিক্ষণ পদ্ধতি যথেষ্ট গুরুত্বপূর্ণ। দুই, সাংস্কৃতিক গুরুত্ব। সমাজবিদ্যা শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের অতীত এবং বর্তমানের সংস্কৃতি ও সভ্যতা সম্পর্কে জানতে পারে। শিক্ষার্থীরা তাদের পূর্বপুরুষদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্য পূরণ এবং তার সংস্কৃতি বিকাশের ধারা দেখে নিজেরা গর্ব অনুভব করে এবং সেগুলি থেকে বর্তমানে সাংস্কৃতিক বিকাশের দিকগুলি নিরূপণ করতে পারে। এইভাবে সমাজবিদ্যা শিক্ষার বিভিন্ন প্রকার সামাজিক মূল্যবোধ জানতে সাহায্য করে। তিন, ব্যবহারিক গুরুত্ব। সমাজবিদ্যা শিক্ষা শিক্ষার্থীর সামাজিক দৃষ্টিভঙ্গির বিকাশ সাধন করে, মানুষকে সমাজের উপযুক্ত সদস্য হিসেবে গড়ে তোলে। সমাজবিজ্ঞান মানুষকে অর্থনৈতিক সম্পদ, তার উপযুক্ত ব্যবহার ও সংরক্ষণ সম্পর্কে জানতে সাহায্য করে। চার, প্রশাসনিক গুরুত্ব। শিক্ষার্থীদের প্রশাসনিক জ্ঞান অনুধাবনের জন্য সমাজবিদ্যার জ্ঞান অপরিহার্য। যে কোনো দেশের বিভিন্ন প্রান্তে বসবাসকারী জনগণের বিভিন্ন পরিবেশগত, সামাজিক ও রাজনৈতিক অবস্থার কারণে নানা সমস্যার সম্মুখীন হয়। সেসব সমস্যা সমাধানের জন্য পরিকল্পনা ও তার রূপায়ণে সমাজবিদ্যার জ্ঞান সহায়তা করে থাকে। পাঁচ, সামাজিক মূল্য। সমাজবিদ্যা শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা সমাজ সম্পর্কে জানতে পারে এবং সামাজিক সম্পর্কগুলোকে অনুধাবন করতে পারে। এই জন্য সমাজবিদ্যা শিক্ষার্থীদের সমাজের সঙ্গে যোগসূত্র স্থাপন এবং সমাজের উন্নতি সাধনের জন্য যোগ্য ব্যক্তি হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। ছয়, জাতীয় মূল্য। প্রত্যেক দেশের প্রত্যাশা থাকে নাগরিকেরা যেন তাদের দায়িত্ব, কর্তব্য এবং অধিকারগুলি যথাযথ পালন করে, তাতে সমাজ ও দেশের উন্নতি সাধিত হয়। প্রত্যেক নাগরিক যাতে তাদের দেশের জন্মানোর জন্য গর্ব অনুভব করতে পারে, যার ফলে দেশপ্রেম জাগ্রত করা যায়। সমাজবিদ্যা পাঠের মাধ্যমে দেশের বিভিন্ন ভাষা, সংস্কৃতি, অঞ্চল, ধর্ম ও সম্পদ সম্পর্কে জানতে পারে। এতে করে দেশের বৈচিত্র্যের মধ্যে ঐক্য সম্পর্কটি অনুধাবন করতে পারবে।
সাবস্ক্রাইব করুন পিলাকামার চ্যানেলটিকে, তার সাথে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য পাশের বেলটিতেও ক্লিক করে নিন।
ধন্যবাদ গুরুত্বপূর্ণ দুইটি প্রশ্নোত্তরের এই ভিডিওটি সম্পূর্ণ উপভোগ করার জন্য।